শুরু করছি। বর্তমান মানুষের মুখের কথা, চোখের ভাষা এক নয়, এক নয়। তাই আপনাদের সামনে রেখে গেলাম কিছু বেঈমান মানুষের পরিচয়।
তোর চোখে আমি, চোখে আমার তুই, তোর ঠোঁটে আমি, ঠোঁটে আমার তুই, তোর চোখে আমি, চোখে আমার তুই, তোর ঠোঁটে আমি, ঠোঁটে আমার তুই। এই রাত্রি যাব ভুলে সেই ঋতুর সকালে, এই রাত্রি যাব ভুলে সেই ঋতুর সকালে, কবে আমার মন ভরিয়ে, কবে আমার মন ভরিয়ে, কবে আমার মন ভরিয়ে রয়ে যাবি তুই, রয়ে যাবি তুই, রয়ে যাবি তুই। তোর চোখে আমি, চোখে আমার তুই, তোর ঠোঁটে আমি, ঠোঁটে আমার তুই। লা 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 লা, ও হো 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 হো, আহা হা হা হা, লা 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 লা, ও হো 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 হো, আহা হা হা হা। এই সমুদ্রের বাতানে, ঝর্ণার ঝিরিঝিরি কলতানে, মৌমাছির গুঞ্জনে মন আজ পুলকিত। স্বপ্নের সাগরে প্রেমের বন্ধনে তার ভালোবাসার ছোঁয়ায় আজ নারীর মাতৃত্ব স্বাদ মিটতে চলেছে। তাই তোমার মনের রাজাকে আজকে আমি নতুন উপহার দেব। সে আসলে তাকে আমি বলবো,
আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়।
সূর্য, সূর্য তুমি এসেছো?
শিখা ডাকবে সূর্য কাছে আসবে না তা কি হয়?
আচ্ছা সূর্য বলো তো, কবে আমাকে বধূ সাজিয়ে তোমাদের বাড়িতে নিয়ে যাবে?
এই তো হয়ে গেছে, আর মাত্র কয়েকটা দিন, একটু সবুর করো।
না না, আমি একটু সবুর করতে পারছি না।
তোমার তো আর তর সইছে না দেখছি। বলো তো শিখা, আমাকে এই নির্জন স্থানে কেন ডেকেছো?
আচ্ছা সূর্য, তোমার সাথে এত সময় কাটালাম, কই আমাকে তো কোনো উপহার দিলে না?
হ্যাঁ শিখা, উপহার তোমাকে দেবো বই কি।
না না, তোমার দিতে হবে না। আজকে আমি তোমাকে এমন উপহার দেবো যে উপহার তোমাকে কেউ কখনো দেয়নি।
তাই নাকি?
হ্যাঁ গো, না দেব না, না দেব না।
কই দাও, কই দাও,
এই সূর্য, তোমার তো তস হয়েছে না, জানো তো আমি না তোমার সন্তানের মা হতে চলেছি।
হ্যাঁ,
বাংলার বুকে একটাই নাম, আমি নরকে নেব।
সূর্য, সূর্য তুমি অমন করছো কেন? তুমি কি আমাদের সন্তানের কথা শুনে খুশি নও?
না খুশি না। এমন ভালোবাসা রাতের অন্ধকারে অনেক নারীর সঙ্গে করে থাকে।
তোর দাদার উঁচু মাথাটা নিচু করে দেওয়ার জন্য
আমি তোর সাথে প্রেমের অভিনয় করেছিলাম।
সূর্য, কি করেছিল আমার দাদা?
আমার এদিকে ভোটে দাঁড়িয়ে আমাকে 200 ভোটে হারিয়েছিল, তবু আমি কিছু বলিনি। তারপর হঠাৎ আমার কারখানা পুলিশ রেড করলো। এসবের মাথা কে? আর এই পুলিশটাকে খবরটা দিচ্ছেই বা কে? তোর দাদা। তাই শালি আমি প্রতিশোধ নিলাম।
ছি সূর্য ছি, তোমাকে ভালোবেসে রাম ভেবে মন প্রাণ দেহ সবকিছু সঁপে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি তুমি রাম নও, তুমি যে রাক্ষস রাবণ।
হ্যাঁ, আমি রাবণ। হ্যাঁ, আমি কলি রাবণ। আহ, কি খেলাম মাইরি, মাইরি, পেটটা ভরে গেল। একটা কথা কান খুলে শুনে রাখিস, তোর ওই পাপের ফসল নিয়ে আমার সম্মুখে কোনোদিন আসবে না।
ছি সূর্য ছি, আমার ভাবতো ঘৃণা হচ্ছে তোমার মতো একটা নিষ্ঠক জোচ্চোরকে আমি ভালোবেসেছিলাম। এখন বুঝতে পারছি ভালোবাসার প্রতিদান কি। তোর এই শয়তানের মুখোশের আড়ালে যে ভালো মানুষটা লুকিয়ে আছে তা আমি সমাজের মুখে ফাঁস করে দেবো। আমি তোকে ছাড়বো না শয়তান, আমি তোকে ছাড়বো না শয়তান, আমি তোকে ছাড়বো না।
এই শালি একটু বেশি উড়ছে, এই পাখির ডানাটা ছেটে দিতে হবে। তাই তো বাংলার বুকে একটাই নাম, একটাই নাম, আমি নরকের নেব।
নমস্কার নমস্কার নমস্কার। সুধী সুধী শ্রদ্ধেয় শ্রদ্ধেয় গাজন অনুরাগী দর্শক বৃন্দ তথা অনুষ্ঠান আয়োজক কমিটি বন্ধুকে জানাই নবদিগন্ত গাজন তীর্থের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি শ্রী শ্রী ঠাকুর পরম পুরুষ পরমহংসদেবের পাদ পদে পুষ্পাঞ্জলি দিয়ে মা কালী ও মা সরস্বতীর আশীর্বাদ মাথায় নিয়ে 1430 31 বঙ্গাব্দে মেঘা প্রোডাকশনসের বর্ষসেরা উপহার haran naiya রচিত, পঙ্কজ মণ্ডল নির্দেশিত, অজয় মণ্ডল ভাস্কর সর্দার অভিনীত জীবন যুদ্ধে হেরে গেছি আমি, হারিয়েছি সব দিশা, এ কেমন খেলাবিধি, চিতায় জ্বলছে ভালোবাসা।
এই মাটিতে জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতে জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। জাত ভেদাভেদ বল বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপন জন, বন্ধু সজল। হো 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 হো। এই মাটিতে জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতে জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। জাত ভেদাভেদ বল বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপন জন, বন্ধু সজল। হো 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 আজ আমার ভাগ্য আকাশে নতুন সূর্য উদ্ভাসিত হয়েছে। ছোটবেলায় মাটা গেছে ব্লাড ক্যান্সারে মারা। বাবা দেশেরও জনগণের জন্য অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বাবাটাও গেছে মারা। বাবা আমার স্বপ্ন ছিল আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে লন্ডন ফেরত ডাক্তার হব, গরিব মানুষকে বিনা পয়সায় চিকিৎসা করব। তাই বাবার স্বপ্ন পূরণ করতে আজ আমি বড় ডাক্তার হয়ে দেশে ফিরেছি।
তাই তো তোমাকে এত ভালোবেসেছি।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, এতক্ষণে তোমার আসার সময় হলো বুঝি?
বৃষ্টি, ডাক্তার জীবনটা যে বড় পাথর, অকারণে তুমি হয়ে না গো কাতর।
আকাশ,
যাই হোক বৃষ্টি, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো গো?
আমি খুবই ভালো আছি। জানো বৃষ্টি, তোমার জন্য না আমি একটা ছোট্ট উপহার এনেছি।
তাই নাকি? কি উপহার দেখাও না।
তুমি চোখটা বন্ধ করো, হাতটি বাড়াও।
বেশ করলাম, দিলাম।
বৃষ্টি, এই হলো তোমার সেই ছোট্ট উপহার। উপহার।
সিঁদুরের কৌটো, এই দিনটার জন্য তো আমি অপেক্ষা করে বসেছিলাম। জানো আকাশ, একটা নারীর জীবনে এক চিলতে সিঁদুর ছাড়া আর কিছু থাকতে পারে না। আজ না, আজ আমি ভীষণ খুশি।
বৃষ্টি
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবেসে আমায় জীবন ধন্য করো।
তোমায় ছিলাম তোমায় রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে।
তোমায় ছিলাম তোমায় রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে।
বাঁধন ছেড়ে হারিয়ে না যাও, দুহাত আমায় ধরো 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 ধরো।
বৃষ্টি বৃষ্টি
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবেসে আমায় জীবন ধন্য করো, ভালোবেসে আমায় জীবন ধন্য করো।
যাই হোক বৃষ্টি, তোমার সাথে তো অনেকক্ষণ সময় কাটালাম, কিন্তু আমার প্রাণের চেয়ে প্রিয় যে আমার ছোট্ট বোন শিখা, চলো আমরা তার সাথে দেখা করি।
হ্যাঁ হ্যাঁ, বেশ, তাই চলো, তাই চলো, তাই চলো।
না না না, আমাদের সন্তানকে সূর্য কিছুতেই অস্বীকার করতে পারি না। শয়তান, কেন এসেছিস সেখানে?
পাপের প্রায়শ্চিত্ত করতে
তার মানে
যত টাকা লাগে দেব, পাপটা পরিষ্কার করে দে।
আমি কিছুতেই পারবো না। প্রয়োজন হলে আমি কোর্টে যাবো, তোর বিরুদ্ধে মামলা করবো, কিন্তু যে পৃথিবীতে আসছি তাকে আমি খুন করতে পারবো না।
খুন খুন করতে করতে পারবো না। এই শিখা, এই শিখা, এই শিখা, এই শিখা, তুমি কি ভয় পেয়ে গেলে? আর তুমি আমায় কি ভাবছো বলো তো? আর আমি তো তোমায় পরীক্ষা করছিলাম।
সূর্য, সূর্য,
শিখা,
সূর্য, সূর্য, তুমি সত্যি বলছো তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ শিখা, সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি জানতাম সূর্য, তুমি আমাকে ভুলে যেতে পারো না।
বিশ্বাস করো, আমি তোমাকে না, আমি তোমাকে ভালোবাসি
সূর্য, বলো না সূর্য।
না। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো।
আমার পরানো আমি যেটা চাই সেটা পাই, যদি না পাই তাকে বানিয়ে দিই। তাই তো বাংলার বুকে একটাই নাম, আমি নরকে নরকে নেব।
শিখা, এই শিখা, আরে কোথায় গেলি শিখা? আরে আমি তো দাদা রে। শিখা, এই শিখা, তোর এই অবস্থা কে করেছে বল? তোর দাদার কাছে বল, চুপ করে থাকিস না শিখা, তোর দাদার কাছে বল।
জানিস দাদা, আমি না সূর্যকে খুব ভালোবাসতাম। ওর সন্তান আমার গর্ভে দাদা, কিন্তু সূর্য অস্বীকার করে। আমি প্রতিবাদ করতে গিয়ে সূর্য আমাকে খুন করে দাদা। দাদা দাদা, তুই আমাকে কথা দে না দাদা, তুই শয়তানটাকে ছাড়বি না, তুই আমাকে কথা দে না দাদা, তুই আমার মৃত্যুর প্রতিশোধ নিবি।
বেশ শিখা, নেবো শিখা,
এই দাদা, আমার খুব কষ্ট হচ্ছে দাদা, আমি সহ্য করতে পারছি না দাদা, তুই আমাকে কথা দে না দাদা, নাহলে যে আমি মরে।
এই তো আমি শিখা, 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 এই এই শিখা, এই শিখা, এই শিখা, এই শিখা, আরে কথা বল, কথা বল শিখা। তোর স্পর্শ করে আমি প্রতিজ্ঞা করছি, ওই নরপশুকে উচিত শিক্ষা না দেওয়া পর্যন্ত তোর চিতায় আগুন জ্বলবে না, তোর চিতায় আগুন জ্বলবে না। আমি আসছি সূর্য।
You are under arrest.
শয়তান তুই, আমি তোকে খুন করব শয়তান।
স্যার, দেখুন, স্যার দেখুন, প্রশাসনের সামনে যদি সাধারণ নাগরিকের এমন অবস্থা হয়,
তাহলে আপনাদের পিছনে
আমাদের নিরাপত্তাটা একবার কোথায় ভাবুন স্যার।
ঠিক বলছেন সূর্যবাবু, এই সমস্ত দুষ্কৃতের জন্য ভারতবর্ষের এই হাল। আকাশ বাবু, আপনার বোনের খুন করা অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করলাম।
না স্যার, বিশ্বাস করুন, আমার বোনকে আমি খুন করিনি স্যার, আমার বোনকে খুন করেছে এই শয়তান সূর্য। একে ছাড়বেন না স্যার, একে নিয়ে যান স্যার, একে নিয়ে যান।
না স্যার, না স্যার, আমি খুন করিনি স্যার, আমার ভালোবাসা দিবি, আমি খুন করিনি। আমি ওর বোন শিখাকে খুব ভালোবাসতাম স্যার, ওর বোনের ভালোবাসা মেনে নিতে পারিনি স্যার, তাই তো নিজের বোনকে নিজেই খুন করেছে স্যার।
আকাশ বাবু, কে খুন করেছে কে খুন করেনি তার বিচার করবে আদালত। আপাতত আমি আপনাকে গ্রেপ্তার করলাম।
সূর্য, সত্যের আকাশটাকে মিথ্যা মেঘের চাদর দিয়ে কোনোদিন ঢেকে রাখা যায় না।
কেন ভাই?
সত্য একদিন প্রকাশ হবে, সেই দিন হবে তোর মৃত্যু সূর্য, সেই দিন হবে তোর মৃত্যু।
স্যার নিয়ে যান স্যার, নিয়ে যান স্যার, নিয়ে যান, নিয়ে যান স্যার। স্যার
কি খেল খেলে দিলাম মাইরি, এক ঢিলে দুই পাখি,
সাপও মরল, লাঠিও ভাঙলো না। তাই তো বাংলার মুখে একটাই নাম,
আমি নরকে নেব কেন?
আকাশবাবু দাঁড়িয়ে যান, নাহলে গুলি করতে বাধ্য হবো। আকাশবাবু তুমি দাঁড়িয়ে যাও, নাহলে গুলি করতে বাধ্য হবো। পুলিশ তোমার পিছনে ধাওয়া করে, তুমি পালিয়ে যেতে পারবে না। আকাশবাবু তুমি দাঁড়িয়ে যাও।
বারবার বলছি আগে দাঁড়িয়ে যাও, আইন নিজে হাতে তুলে নেবে না, দাঁড়িয়ে যাও বলছি, দাঁড়িয়ে যাও।
আজকে শান্তি, শান্তি নেই, কোনো ক্লান্তি, ক্লান্তি, পথ হয়েছে পরিষ্কার। তাই তো বাংলার মুখে একটাই নাম, আমি নরকের নেমোখারাম।
আজ তোকে দিতে হবে রক্তের দাম। তুই যদি হইস মোস্তান, আমি শালা মোস্তানের বাপ। বাপ।
বাঘের গোয়ায় যখন শিয়াল ঢুকে পড়েছে, মৃত্যু তোর অনিবার্য।
ওই ওই সূর্য, আমার বোনের মৃত্যুর জন্য দায়ী ধরি তুই। আমার বোনকে তুই খুন করে আমাকে তুই পুলিশের হাতে তুলে দিয়েছিস। তোর জন্য আমি জেল খেটেছি, আজ তোর মৃত্যুর দিন সূর্য।
পিপীলিকার ডানা ওঠে মরিবার তরে, তোকেও পাঠাবো আমি জমের ঘরে।
এই বৃষ্টি, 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 এটা তুই কি করলে বৃষ্টি? এটা তুই কি করলে? যে দাদা তোকে ছোটবেলা স্কুলে নিয়ে যেত, যে দাদা নিজে না খেয়ে তোকে খাইয়ে দিত, সেই দাদাকে তুই নিজের হাতে খুন করতে পারলি বৃষ্টি?
কার তো সমস্ত কুকীর্তির কথা আমি জানতাম না দাদা। তোর মতো নরপিশাচ যদি সমাজের বুকে বেঁচে থাকে, কত মা হারাবে তাদের কুলের সন্তানকে, কত নারী অকালে হারাবে তাদের সিঁথির সিঁদুর। তাই আমি তোর বোন হয়ে তোকে খুন করে তোর পাপের বোঝাটা একটু হলেও কমে দিলাম।
এই বৃষ্টি, বৃষ্টি, আমি না পাপ করেছি বৃষ্টি, আমি অন্যায় করেছি।
দাদা রে, এই দাদা,
এই বৃষ্টি, আমি না নিজের হাতে নিজের ভালোবাসাকে খুন করেছি।
না দাদা না, চুপ কর তুই।
আমি তোর ভালোবাসাকে কেড়ে নিতে চাইছি বৃষ্টি, আমাকে তুই ক্ষমা করে দে না বৃষ্টি, আমাকে তুই ক্ষমা করে দে বৃষ্টি।
এই দাদা চুপ কর না।
আমার পায়ের তলা থেকে একটু একটু করে মাটি সরে যাচ্ছে বৃষ্টি, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না বৃষ্টি।
না দাদা না, দাদা,
আমাকে আমাকে ক্ষমা করে দেন আপনি, আমাকে তুই ক্ষমা করে দে। বাংলার বুকে একটাই নাম, আমি আমি নরকের
দাদা।
বৃষ্টি, আমার জন্য তোমার নিজের দাদাকে তুমি নিজের হাতে খুন করলে বৃষ্টি।
আকাশ, এছাড়া তো অন্য কোনো উপায় ছিল না আকাশ। আমি যে নিরুপায়, আমি যে নিরুপায়।
বৃষ্টি, আইনের চোখে তুমি অপরাধী হলে কি হবে, জনগণের চোখে তুমি নির্দোষ।
আকাশ, না আকাশ, না।
জীবন যুদ্ধে হেরে গেছি আমি, হারিয়েছি সব দিশা। এ কেমন খেলা বিধি, চিতায় জ্বলছে জ্বলছে
ভালোবাসা
একবার আসে প্রেম, কাঁদে বারবার, বেদনাকে সাথী করে তার হাহাকার। যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, চিতার আগুনে দেখি সেই প্রেম আজ জ্বলছে এখন। যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, চিতার আগুনে দেখি সেই প্রেম আজ জ্বলছে এখন, সেই প্রেম আজ জ্বলছে এখন, জ্বলছে এখন, জ্বলছে এখন।